এখন বাজতেছে হলো সকাল 6টা বেজে 48 মিনিট। আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আর একটি নতুন ব্লগ ভিডিওতে। তো আজকের ব্লগটি একটু স্পেশাল, আমরা এসে পড়েছি কক্সবাজার।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে হলো জানুয়ারি মাসের 3 তারিখ 2025 সাল। আমরা নতুন বছরে এসে পড়লাম কক্সবাজার। তো আমাদের জন্য যে হোটেলটি বুকিং করা হয়েছিল সেটা হলো হিল টাওয়ার।
তো কক্সবাজারে আপনাদের সবাইকে স্বাগতম। জীবনের প্রথম ফার্স্ট টাইম মাশাআল্লাহ আল্লাহর সৃষ্টি দেখার জন্য এসে পড়েছি জীবনের প্রথম। বালু আর বালু, তো সামনেই হলো সমুদ্র, তো খুবই ভালো লাগবে আশা করি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা এখন আছি সুগন্ধা বিচে। তো অনেক হাজার হাজার মানুষ মাশাআল্লাহ, জীবনের প্রথম দেখতেছি, আমি খুবই উৎফুল্ল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর সাথে সাগরের বিশাল বিশাল ঢেউ, বিশাল বিশাল গর্জন আপনার মনকে ভালো করে দিবে মুহূর্তে ইনশাআল্লাহ। তো সমুদ্রে নামার আগে আমরা ফটোশুট করে নিব। তো ফটোশুট করার আগে আপনারা অবশ্যই দামাদামি করে তারপর ছবি তুলবেন, নাহলে কিন্তু গ্যাঞ্জামে পড়ে যাবেন। যে কোনো রাইডই হোক আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন, তারপর আপনারা রাইডটি কিনবেন, নাহলে কিন্তু চরম মূল্য দিতে হবে আর কি। তো দর্শক, এখানে আমার দুলাভাই আছে, দুই বাইকনা আছে, তো তারা ছবি তুলতেছে।
মনটা একদম জুড়ে যায়। যাই ইন্ডিয়ার ভালো লাগতেছে না, বাংলাদেশে একটু সুবানি দিয়ে।
তো দর্শক, আজকের মতো সমুদ্রে ডুবাডুবি শেষ, আনন্দ করা শেষ আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ ডুবিয়েছি, খুবই মজা করেছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে, তাই আমরা হোটেলে ফিরে গেলাম এবং হোটেলে কি কি খাবার আমাদের জন্য অপেক্ষা করছে তা আপনাদের দেখাবো।
দুপুরের খাবারে রয়েছে একটি মাছ আর সবজি আর হলো ভর্তা। আর সকালে দিয়েছিল, কি দিছিল ভাই সকালে? খিচুড়ি আর একটা ডিম, ডিম কারি, ভুনা খিচুড়ি।
দুপুরের খাবারের যে ভর্তাটা তারা দেয় এটা খুবই সুস্বাদু এবং এই কক্সবাজারের ঐতিহ্যবাহী একটি ভর্তা, তো এটাকেই মিস করবেন না, খুবই সুস্বাদু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো দর্শক, একটা দুঃখের বিষয় হলো আমাদের জন্য যে হিল টাওয়ার হোটেলটি বুকিং করা হয়েছিল সেই হোটেলে আমাদের রুম পাওয়া যায়নি, কারণ আমরা 300 জন প্লাস ট্যুরে আসছিলাম। তো সে কারণে আমাদের হিল টাওয়ার এর পাশের hotel, hotel sea beach resort, এই হোটেলে ট্রান্সফার করে দেওয়া হয়, যা আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন। দুপুরের খাবার খেয়ে আমরা চলে আসলাম আমাদের হোটেলে। তো হোটেল থেকে রেডি হয়ে আমরা এখন যাব চাঁদের গাড়ি নিয়ে পাটুয়ারটেক লেক, হিমছড়ি, ইনানী ঘুরতে। আপনারা যারা চাঁদের গাড়ি নিয়ে ঘুরতে যাবেন তারা অবশ্যই আগে দামাদামি করে নেবেন। আমাদের যে মূল্যটা লেগেছিল সেটা হলো আমাদের একেবারে পাটুয়ারটেক লেক থেকে একবারে সরাসরি ইনানী, হিমছড়ি ঘুরিয়ে আনবে আমাদের হোটেল পর্যন্ত। তো ভাড়া 2800 টাকা নিছিল সর্বমোট। তো দর্শক, তাই আপনারা অবশ্যই দামাদামি করে তারপর গাড়ি নেবেন, এটা আপনাদের জন্য অবশ্যই বেস্ট হবে ইনশাআল্লাহ। হোটেল থেকে পাটুয়ারটেক লেকে যাওয়ার যে রাস্তাটা, এটা খুবই সুন্দর একটি রাস্তা মাশাআল্লাহ। আমি দেখে খুবই অবাক হয়েছি এবং আমি খুবই মনোমুগ্ধকর। আমার বাম সাইডে হলো পাহাড় এবং ডাইন সাইডে হলো সমুদ্র, খুবই চমৎকার লেগেছে আল্লাহর সৃষ্টি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো অবশেষে আমরা পাটুয়ারটেক লেকে এসে পৌঁছালাম। তো পাথর আর পাথর, খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। তো দর্শক, আপনারা কক্সবাজার যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই পাটুয়ারটেক, হিমছড়ি, ইনানী ঘুরতে আসবেন, আশা করি খুবই ভালো লাগবে।
তো দর্শক, আমরা ঘুরতে আসছি পাটুয়ারটেক। তো খুবই সুন্দর জায়গা মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন পুরা ভিউটা মাশাআল্লাহ। ওই সাইডে হলো পাহাড় আর এই সাইডে হলো সমুদ্র মাশাআল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর, না আসলে বুঝতে পারবেন না। তো খুবই ভালো লাগতেছে। আমরা এরপর যাব ইনানী, তারপর ঘুরতেই থাকবো, ঘুরতেই থাকবো ইনশাআল্লাহ। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। তো কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, সূর্য প্রায় ডুবে ডুবে যাওয়ার অবস্থায় আর কি ইনশাআল্লাহ।
তো আমার বাম সাইডে হলো পাহাড় আর ডান সাইডে হলো সমুদ্র। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর, মুগ্ধ হয়ে যাবেন। তো যারা আছেন তারা অবশ্যই ঘুরতে যাবেন ইনশাআল্লাহ।
সৃজন করেছো তুমি সবই, সবই তোমার করুণা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ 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 আল্লাহ। এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর, চাই পেতে চাই ও গো প্রভু তোমার প্রেমের নূর।
তো দর্শক, আমরা পাটুয়ারটেক ভ্রমণ করে এখন যাব ইনানীতে ইনশাআল্লাহ।
এই কণ্ঠে দিলে সুর।
দর্শক, পাটুয়ারটেক লেগেই আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়, তাই আমরা ইনানী হিমছড়িতে আর থামিনি, সরাসরি আমাদের হোটেলে চলে গিয়েছি। হোটেল থেকে সরাসরি আমরা এসে পড়েছি সুগন্ধা বিচে সামুদ্রিক মাছের সমারোহ দেখতে এবং খেতে। তো দর্শক, সুগন্ধা বিচের এই সামুদ্রিক মাছের সমারোহের ভিডিও কিন্তু আমি আগেই দিয়েছি, তো আপনারা অনেকেই দেখেছেন। তো যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসতে পারেন।
তো দর্শক, আমরা মাছ, সামুদ্রিক মাছ, কাঁকড়া দেখে এখন সমুদ্রের দিকে যাচ্ছি। তো খুবই ভালো লাগতেছে, যেহেতু এটা আমার জীবনের ফার্স্ট টাইম, তো আরও বেশি আমি উৎফুল্ল, আরও বেশি মনোমুগ্ধকর লাগতেছে মাশাআল্লাহ।
তো দর্শক, রাতের সমুদ্র কেমন হয় তা আপনাদের দেখাবো, তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। তো রাত্রে বাটা চলে সমুদ্রে, তাই পানি অনেক দূরে চলে যায়। আপনি যখন দুপুরবেলা গোসল করতে আসবেন এবং রাত্রে আবার যখন সমুদ্রে যাবেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ দুপুরে আপনি যেখানে পানি দেখবেন রাত্রে ওই জায়গায় পানি দেখবেন না, কারণ যখন বাটা চলে তখন পানি অনেক দূরে চলে যায়, আবার যখন জোয়ার আসে তখন পানি অনেক কাছে এসে পড়ে আর কি। তাই আমি খুবই অবাক হয়েছি।
হ্যাঁ ভাই।
তো আমরা এই স্যালমন ফিশটি অর্ডার দিয়েছি মাত্র 600 টাকা। তো আপনারা অবশ্যই দামাদামি করে তারপর মাছ কিনবেন।
দর্শক, আমরা এখন সামুদ্রিক মাছের দোকানে। তো আমরা স্যালমন একটি মাছ বারবিকিউ করার জন্য অর্ডার দিয়েছি, আলহামদুলিল্লাহ, আটজনের জন্য। তো খুবই সুন্দর সুন্দর সামুদ্রিক মাছ দেখে খুবই ভালো লাগতেছে।
আমাদের স্যালমন ফিশটি বারবিকিউ করা হচ্ছে। কক্সবাজার এই ট্যুরে যেটা আমার কাছে সবচেয়ে বেশি আনন্দদায়ক লেগেছে সেটা হলো সমুদ্রের পাড়ে সবাই মিলে মাছ খাওয়ার যে বিষয়টি, এটা স্মৃতি হয়ে থাকবে।
এখন সাগরে বাটা চলতেছে, সেজন্য এখানে পানি নাই গা, নাহলে এই জায়গায় গোসল করা হয়েছে। একবারে দেখেন পানি হি দূরে গেছে গা।
তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক,
আবার আইসা পড়বো ইনশাল্লাহ। আল্লাহ তাআলার কি কুদরত দেখেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক।
তো দর্শক, এখন বাজতেছে হলো সকাল 6টা বেজে 48 মিনিট। তো সাগরে এখন বাটা চলতেছে, সে কারণে আর কি পানি অনেক দূর ওই সাইডে আইসা পড়ছে আর কি। সকালবেলা অনেক মানুষ আসছে, ভোরবেলা, হ্যাঁ এত মানুষ।
তো দর্শক, আপনারা যারা ভোরবেলার ভিউ দেখতে আসবেন তারা ফজরের সালাত আদায় করে সরাসরি সমুদ্রে এসে পড়বেন। সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার অনুরোধ রইল।
যেহেতু বাটা চলতেছে সে কারণে পানি এতটুকু দূরে, না হলে সামনে পুরা পানি থাকে একবারে ভরপুর। আমি তো গতকালকে দেখা অবাক হয়ে গেছি আর কি, গতকালকে রাত্রে এরকম হয়েছে আর কি, আমি তো দেখা অবাক হয়ে গেছি গা। অনেক কুয়াশা। আবার অনেকে জানতে চান যে গাজীপুরের থেকে এদিকে কি শীত বেশি নাকি কম। তো গাজীপুর থেকে অনেক শীত কম কক্সবাজারে। তো এখন ভোর 6টা 52 কি 51 বাজে এরকম। তো জোয়ার বাটা চলতেছে, সেজন্য পানি এত দূরে আর কি, নাহলে পাহাড় পর্যন্ত কাছাকাছি থাকতে হলো আর কি। তো অনেক কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন, আর এই কুয়াশার মধ্যেই এত ভোরবেলা অনেক মানুষ এসে পড়েছে দেখার জন্য।
আল্লাহ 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 আল্লাহ।
তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক,
অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক।
কক্সবাজার সমুদ্র সৈকতের ভোরবেলার ভিউ দেখে আমরা চলে গেলাম হোটেলে। হোটেল থেকে আমরা চলে আসলাম কক্সবাজার বিমানবন্দরে ফিশারি ঘাটে। তো দর্শক, ফিশারি ঘাটের ভিডিও কিন্তু আমি আগে রিলিজ করেছি, তো যারা দেখেননি তারা আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ। এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর, চাই পেতে চাই ও গো প্রভু তোমার প্রেমের নূর। এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর, চাই পেতে চাই ও গো প্রভু তোমার প্রেমের নূর।
তো দর্শক, আজকে হলো 5ই জানুয়ারি শনিবার। তো আমরা আছি সুগন্ধা বিচে। তো খুবই ভালো লাগতেছে বিকেলবেলা। তো বিকেলবেলার দৃশ্য তো আপনাদের দেখানো হয় নাই কক্সবাজারে। খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ, অনেক মানুষ। তো আমার সাথে
একটা জিনিস কি, দুপুর 2টার দিকে আমরা এই জায়গায় গোসল করে গেছি, এতটুকু পানি ছিল, এখন আমরা এই জায়গায় দাঁড়ায় আছি।
বিশাল পানি ছিল। তো এখন যেহেতু ভাটা চলতেছে সেহেতু পানি আবার দূরে গেছে গা। রাত্রের দিকে আরো দূরে চলে যায় পানি, তখন বাটা থাকে। আর যখন জোয়ার থাকে তখন পানি আবার আইসা পড়ে, এই পর্যন্ত একেবারে পানি থাকে ভরপুর। তো খুবই ভালো লাগতেছে বিকেলবেলা। তো আমরা সামনের দিকে যাবো ইনশাআল্লাহ। তো চলুন যাওয়া যাক। তো এখান দিয়ে কিন্তু পুরো ভরপুর পানি থাকে। আমরা এই জায়গা দিয়ে ডুবাডুবি করেছি আজকে অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টার উপরে হবে আর কি, 2 ঘন্টার কাছাকাছি হবে ইনশাল্লাহ। তো এখানে কিন্তু পুরা পানি ভরপুর ছিল। তো এখন দেখুন যে বাটা চলতেছে, সে কারণে পানি কতটুকু দূরে চলে গিয়েছে আর কি। আর এই সাইডে দেখেন, এই সাইডে হালকা পানি আছে আর কি। তো সামনে অনেক মানুষ দেখতে পাচ্ছেন। তো যখন বাটা হয় তখন খুবই ভালো লাগে এই জায়গাটুকু, একবারে মানে পুরো স্টেডিয়ামের মতো লাগে, বালু বালু, খুবই ভালো লাগে। আর রাত্রের বেলার ফজরের পর ফিলিংসটা খুবই অসাধারণ।
আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক।
তো দর্শক, আজকে ছিল আমাদের কক্সবাজার ট্যুরের লাস্ট দিন। তো আমরা হোটেলে ছিলাম 2 দিন 1 রাত। এটাই ছিল কক্সবাজার ট্যুরের সম্পূর্ণ ভিডিও। তো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। কক্সবাজারের এই ট্যুরটি আমার কাছে স্মৃতি হয়ে থাকবে ইনশাআল্লাহ। এটা আমার জীবনের ফার্স্ট টাইম আমি এত দূরে আসছি এবং কক্সবাজার এটা আমার প্রথম দেখা। আল্লাহ তাআলার সৃষ্টি দেখতে আসছি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো দর্শক, আপনারা ঘুরতে যাবেন সুন্নত তরিকা সোয়াবের নিয়তে আল্লাহ তাআলার সৃষ্টি দেখতে, এতে সোয়াবও হবে, আপনার ঘোরাও হবে ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।